১৭ পেরোনোর আগেই লামিন ইয়ামাল এখন বৈশ্বিক ফুটবলের সবচেয়ে বড় তারকাদের একজন। মাঠে প্রায় দেখা যায় মোনাজাত করছেন দুই হাত তুলে। পরিবারের শিক্ষাটা যে ঠিকঠাক পেয়েছেন সেটাও বোঝা যায়। কোকড়াচুলো কিশোর পেরোনো তরুণ ইয়ামাল বল পায়ে মুগ্ধতা ছড়ানোর পাশাপাশি একের পর এক ট্রফিতে ভরছেন অর্জনের ঝুলিও। জাতীয় দলকে ইউরো জিতিয়ে হয়েছেন টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড়। ব্যালন ডি'অরে কোপা ট্রফি জেতার পর বর্ষসেরা গোল্ডেন বয়ের পুরস্কারও উঠেছে তার হাতে। বার্সেলোনার জার্সিতে হোক কিংবা Spaine এর, ইয়ামাল রীতিমতো অপ্রতিরোধ্য। মাঠে তার পায়ে বল মানেই সৃজনশীল কিছুর সম্ভাবনা। ড্রিবল, নিয়ন্ত্রণ, শুটিং কিংবা ফিনিশিং, সব দিক থেকেই ইয়ামাল অনন্য। এই মৌসুমের শুরু থেকেই ইয়ামাল অনবদ্য। বার্সার জার্সিতে এরই মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখকে এবং লা লিগায় চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারাতে বড় ভূমিকা রেখেছেন ইয়ামাল। এই মৌসুমে এখন পর্যন্ত সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে ২৩ ম্যাচে ৮ গোল ও ১২টি অ্যাসিস্ট করেছেন কৈশোরের বৃত্তে থাকা এই ফুটবলার, যা রীতিমতো অবিশ্বাস্য। এর মাঝে শুধু লা লিগাতেই অ্যাসিস্ট করেছেন ১০টি। এমন নজরকাড়া পারফরমেন্সের কারণে অনেকেই ইয়ামালকে তুলনা করেছেন লিওনেল মেসির সঙ্গে। এরই মাঝে খোদ লিওনেল মেসি ইয়ামালের মধ্যে নিজের ছায়া দেখার কথা জানিয়েছেন। বলেছেন, ইয়ামাল হচ্ছেন ফুটবলের বর্তমান ও ভবিষ্যৎ। ইয়ামালের বয়স এখন ১৭। ২০২৬ বিশ্বকাপের সময় এই উইঙ্গারের বয়স হবে ১৯। ফলে ২১ পেরোনোর আগে বিশ্বকাপ জেতার অর্থ ২০২৬ বিশ্বকাপকে নিজের করে নেওয়া। সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে গোল্ডেন বয় পুরস্কার জিতেছেন তিনি। যারা এই পুরস্কারের উদ্যোক্তা সেই ইতালিয়ান সংবাদ মাধ্যম তুত্তো স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইয়ামাল বলেছেন, আমার লক্ষ্য হচ্ছে ২১ পেরোনোর আগে Spaine এর হয়ে বিশ্বকাপ জেতা, চ্যাম্পিয়ন্স লিগ জেতা এবং বার্সার হয়ে দুটি লা লিগা শিরোপা জেতা। চলতি বছর Spaine এর ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলারের খেতাবও পেয়েছেন ইয়ামাল। ট্রান্সফার মার্কেটের আপডেট হিসাব অনুযায়ী তার দাম উঠেছে ১৮০ মিলিয়ন ইউরো। ভাবা যায় এই বয়সেই এত কিছু। সম্প্রতি গ্লোব সকার অ্যাওয়ার্ডসে emerging player of the year জিতেছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল। Barcelona এবং পিএসজির সাবেক Brazilian samba boy Neymar da Silva জুনিয়রকে নিয়ে নিজের মুগ্ধতার কথা জানিয়েছেন ইয়ামাল। গ্লোব সকার অ্যাওয়ার্ডসকে দেওয়া সাক্ষাৎকারে ইয়ামাল বলেন, তিনি নেইমারের খেলার স্টাইলকে ভীষণভাবে ভালোবাসেন। তার মতোই দুর্দান্ত একজন খেলোয়াড় হতে চান তিনি। সদ্যই স্প্যানিশ সুপার কাপের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে ফাইনালে গোল করে ক্লাবের ১৫তম স্প্যানিশ সুপার কাপ জয়ে বড় অবদান রেখেছেন এই তরুণ স্প্যানিশ। কয়েকদিন আগেই কিছুদিনের জন্য ইনজুরিতে ছিলেন, কিন্তু স্প্যানিশ সুপার কাপের প্রথম সেমিফাইনালে অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে প্রত্যাবর্তন এবং গোল করে সেই ম্যাচটা রাঙিয়ে যেন জানান দিলেন, আমি এখনও আছি। ২০২৪-২৫ মৌসুম চলাকালীন সময়ে হ্যান্সি ফ্লিক অর্জন করেছেন তার প্রথম শিরোপা। এই বিজয়ে লামিন ইয়ামালের ভূমিকা অনস্বীকার্য। তাহলে এখন পর্যন্ত টুকটাক জেনে নেওয়া যাক লামিন ইয়ামালের কয়েকটি গুরুত্বপূর্ণ রেকর্ড, যেটা এর আগে কেউ করতে পারেনি।
ফুটবল ক্লাব Barcelona র ইতিহাসে সর্বকনিষ্ঠ গোলদাতা লামিন ইয়ামাল। মাত্র ১৬ বছর ৮৭ দিনে লা লিগায় গোলের মাধ্যমে তিনি এই রেকর্ড করেন। একই সাথে লা লিগার ইতিহাসেও সবচেয়ে কম বয়সী গোলদাতা হিসেবে নিজের নাম লেখান। কোপা দেল রের ইতিহাসেও সবচেয়ে কম বয়সী গোলদাতা লামিন ইয়ামাল। মাত্র ১৬ বছর ১৯৫ দিনে রেকর্ডের খাতায় নিজেকে যুক্ত করেন এই তরুণ। স্প্যানিশ সুপার কাপ জয়ের আনন্দ এখনও বিরাজমান Barcelona র পাড় ভক্তদের কাছে। আপনি জানেন কি, এল ক্লাসিকোর উত্তাপটা নিচের দিকে করে নেওয়া ইয়ামাল কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষেও সবচেয়ে কম বয়সী গোলদাতা। গত বছরের অক্টোবরে লা লিগায় Barcelona র ৪-০ গোলের ব্যবধানের বিশাল জয়ের দিনে এই গোলটি তিনি করেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র ১৭ বছর ১০৫ দিন। কি মনে করেন, লামিন কি পারবেন ইতিহাসের অংশ হতে?